আমরা এখনও অনেকে জানি না বাড়িতে যে ইলেকট্রিক বিল দিয়ে যায় অনেকটা কিন্তু ফর্দ টাইপের। তো এই যে ইলেকট্রিক বিল কোথায় কি রয়েছে, ঠিক আছে, এবং অর্থাৎ আপনাদের কত ইউনিট কারেন্ট পুড়লো এবং আপনাদের কত টাকা দিতে হবে তিন মাসে, তিন মাসে পর বা প্রতি মাসে মাসে কত টাকা দিতে হবে যদি ইলেকট্রিক বিল আসে, অর্থাৎ যদি ডেট পেরিয়ে যায় ইলেকট্রিক বিলে তাহলে আপনাদের কত টাকা ফাইন দিতে হবে, যদি আপনারা অনলাইনে পেমেন্ট করেন তাহলে কি এক্সট্রা কিছু ছাড় পাবেন, এবং অনলাইনে পেমেন্ট করা ভালো না অফলাইনে পেমেন্ট করা ভালো, আর তিন মাস পর পেমেন্ট করা ভালো না প্রতি মাসে মাসে পেমেন্ট করা ভালো, সমস্ত কিছু দেখাবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু ইলেকট্রিক বিলটা আমি নিয়ে চলে এসেছি। তো দেখুন কোথায় কি লেখা আছে সম্পূর্ণ কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। তো দেখুন প্রথমে কিন্তু লেখা আছে, প্রথমে কিন্তু আমি আঙুলে চেপে ধরেছি, যেহেতু এখানে কাস্টমারের যে ডিটেলস দিয়ে আছে নিজস্ব ডিটেলস, সেই কাস্টমারের এখানে ইনফরমেশান আছে, তার জন্য আমি এটা কিন্তু হাইড করেছি। ওপরে কিন্তু দেখুন বিলটাতে লেখা আছে W B S E D C L এর, ঠিক আছে। তো এখানে বন্ধুরা আপনারা তারিখটা দেখে নেবেন, এখানে দশ নয় দু হাজার পঁচিশ সালের কিন্তু এটা তোমার বিল কি লেখা আছে বন্ধুরা দেখুন, অর্থাৎ আপনার কিন্তু এই বিলটা নশো সতেরো টাকা এসছে। কি লেখা আছে না using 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 pay with zero transaction, অর্থাৎ আপনার যদি এটা পে বিলটা অনলাইনে যদি পেমেন্ট করা হয়, অর্থাৎ ই পে ই পের মাধ্যমে যদি অনলাইনটা পেমেন্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই বিলটা কিন্তু লাগবে নশো সতেরো টাকা। আর এই বিলটা যদি আপনি অফিসে গিয়ে অফলাইনের মাধ্যমে যদি পেমেন্টটা করেন তাহলে কত টাকা লাগবে তাও কিন্তু দেখাবো। তো চলুন পরবর্তী দেখাুন আরও কী আছে সমস্ত কিছু দেখাবো বিলটার মাধ্যমে। পরবর্তীতে বন্ধুরা চলে আসুন, নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর কিন্তু আপনারা এই জায়গায় বন্ধুরা দেখবেন কি লেখা আছে, ধ্যান দেবেন। এখানে দেখুন এখানে কিন্তু আছে যে এখানে এই জায়গায় বন্ধুরা দেখবেন লেখা আছে পিরিয়ড, তারপরে কি আছে না রিডিং ডেট, তারপরে আছে ইউনিট। দেখুন তারপর এখানে লেখা আছে যে প্রিভিয়াস না প্রিভিয়াস মাসে আপনার তিন ছয় দু হাজার পঁচিশে five two seven six unit পড়েছে। তারপরে প্রেজেন্ট, প্রেজেন্টে কত আছে না একত্রিশ আট দু হাজার পঁচিশে five four double six unit. তারপর আপনারা নিচের দিকে দেখুন বন্ধুরা টোটাল ইউনিট আট আট, অর্থাৎ আপনার টোটাল ইউনিট কতটা পড়েছে। এখানে বন্ধুরা দেখুন ওয়ান নাইন জিরো, অর্থাৎ আমার কিন্তু এখানে একশো নব্বই ইউনিট পড়েছে। তো আপনারা কিন্তু দেখে নেবেন যে কতটা আপনার মিটার কত টাকা ইউনিট হচ্ছে, এক ইউনিটের দাম কতটা হচ্ছে। আপনারা কিন্তু এখানে আপনি আমি অপরে আপনাকে দেখলাম যে আমার কিন্তু এখানে দেখুন নশো, যে আমার এখানে কিন্তু নশো সতেরো টাকা যে এটা দেখাচ্ছে অনলাইন যেটা আমি পেমেন্ট করি নশো সতেরো, নশো সতেরোকে আপনারা কিন্তু নশো সাত নশো সতেরো ভাজিত এখানে কিন্তু আপনার যত ইউনিট আছে ইউনিটটাকে কিন্তু আপনারা ভাগ করে নেবেন। নশো সতেরো ইন্টু সরি নশো সতেরো ভাজিত একশো নব্বই, একশো নব্বই যেখানে টোটাল ইউনিট আছে এটা কিন্তু আপনারা ভাগ করবেন, ভাগের ফল যেটা বেরোবে সেটাই কিন্তু আপনার প্রতি ইউনিটে কিন্তু দাম বেরিয়ে পেয়ে যাবেন। তো চলুন পরবর্তীতে বন্ধুরা নিচের দিকে আসুন, কি লেখা আছে দেখুন।
তারপরে বন্ধুরা এই জায়গায় আপনারা দেখবেন ভালোভাবে স্পেশাল রিবেট, এখানে কি আছে যে টোটাল অ্যামাউন্ট অ্যাট উইথিন দশ নয় দু হাজার পঁচিশ তারিখের লাস্ট ডেট, এবং এখানে কত টাকা দেখাচ্ছে বন্ধুরা, নশো উনত্রিশ টাকা লাগবে, ঠিক আছে। আর নিচে কি আছে যে others others unpaid bill amount, অর্থাৎ আপনার যদি কোনো বাকি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে যে আন আদার্স আনপেড বিল অ্যামাউন্ট নিচে থাকে, কিন্তু যদি আপনার যদি ধরুন আপনি এক মাস বা দু মাসের বিল আপনি দেননি, সেক্ষেত্রে কিন্তু এটাকে এখানে অপশানটা উঠে যায়। আর আপনার এখানে বলা হয়েছে লাস্ট ডেট কত তারিখে দেওয়া আছে না, যে টোটাল উইথিন বলছে উইথিন টোটাল অ্যামাউন্ট পেবেল দশ নয় দু হাজার পঁচিশ থেকে লাস্ট ডেট, ঠিক আছে। এর ডেট ডেট যদি আপনি পার করেন তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে, সে ঠিক আছে। তো বন্ধুরা ভালোভাবে দেখবেন এখানে কিন্তু নশো উনত্রিশ টাকা লেখা আছে। আর আপনি যদি সরাসরি যদি অফ অনলাইনে যদি পেমেন্ট করেন, এটা কিন্তু অফলাইনে কিন্তু নশো উনত্রিশ টাকা, আপনি যদি অফলাইনে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু কত দেখালাম আপনাকে, আপনাদের সামনে দেখালাম যে নশো সতেরো টাকা আমি দেখালাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু বারো টাকা কম বেশি হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পেলেন যে বারো টাকা কিন্তু কম বেশি হচ্ছে। তো আমি বলে রাখবো আপনারা আপনাদের সুবিধার্থে কিন্তু সবথেকে ভালো কিন্তু আপনারা অনলাইনে কিন্তু বিলটা পেমেন্ট করে নেবেন, সবথেকে আপনারা ছাড় পাবেন বা ডিসকাউন্টও পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা দেখুন বিলটা আরও নিচের দিকে সমস্ত কিছু দেখাবো, নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন বন্ধুরা কী লেখা আছে, দশ নয় দু হাজার পঁচিশ, দশ নয় দু হাজার পঁচিশের আগে যদি আপনি বিলটা দিয়ে দেন তাহলে কিন্তু তিনশো আঠারো টাকা লাগবেন। আর দশ নয় দশ নয় দু হাজার পঁচিশে যদি পরে আপনি যদি কথা মানে ধরুন আপনি প্রত্যেক মাসে মাসে কিন্তু বিল দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে দশ নয় দু হাজার পঁচিশে যদি আপনি আগে দেন তাহলে কিন্তু আপনার তিনশো আঠারো টাকা লাগবে। আর দশ নয় দু হাজার পঁচিশে যদি পর দেন সেক্ষেত্রে কিন্তু তিনশো বাইশ টাকা চার্জ লেগে যাবে, ঠিক আছে, চার টাকা কিন্তু বাড়তি লেগে যাবে। তারপরে দশ দশ দু হাজার পঁচিশে এর এর যদি আগে দিয়ে দেন তাহলে তিনশো পনেরো টাকা লাগবে এবং এর পরে দিয়ে দেন তিনশো উনিশ টাকা লাগবে। তারপরে দেখুন দশ এগারো দু হাজার পঁচিশ তিনশো পনেরো টাকা আছে, এর আগে দিলে তিনশো পনেরো টাকা লাগবে এবং পরে দিলে তিনশো উনিশ টাকা লাগবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা বিলটার নিচের দিকে আপনারা চলে আসুন, সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কী আছে একদম ডিটেলসে দেখাবো, আপনারা আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। তারপরে বন্ধুরা এই জায়গায় আপনারা চলে আসুন, দেখুন কি লেখা আছে এখানে, দেখুন এনার্জি চার্জ আছে, এআরআর চার্জ আছে। তারপরে একটা জিনিস আপনারা দেখবেন এখানে, তারপর দেখুন M T R R N T meter rent, meter rent zero zero. যাদের নতুন মিটার বন্ধুরা দুই থেকে তিন বছর হয়েছে তাদের কিন্তু মিটার রেন্ট এখানে পঞ্চাশ টাকা করে কাটা হয়। আমার এখানে কিন্তু মিটারটা আমার এই যে মিটারটা যেটা আছে এটা কিন্তু আমার দশ বছর বা সাত বছর পুরনো হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমার মিটার মিটার রেন্ট জিরো। কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন যে আপনাদের মিটার রেন্ট কাটছে না কাটেনি, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কিন্তু কাটে, আপনারা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে।
তারপরে বন্ধুরা নিচের দিকে চলে আসুন। নিচের দিকে এমন কিছু নেই বিলটার মধ্যে, নিচের দিকে চলে আসুন। তারপরে দেখবেন যে এখানে কিন্তু বন্ধুরা একটা বারকোড আছে। এই বারকোডটা আপনারা আপনারা যখনই স্ক্যান করবেন, স্ক্যান করলে কিন্তু অনলাইনে পেমেন্ট কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা এটা কিন্তু আপনারা অনলাইনে নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিন্তু পেমেন্ট করতে পারেন, বা সিএসপি সেন্টারে গিয়েও কিন্তু পেমেন্ট করতে পারেন। এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু সরাসরি কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তারপর বন্ধুরা নিচের দিকে আসুন, আরও কী আছে ডিটেলসে কিন্তু আমি দেখিয়ে দেবো বিলটাকে। বন্ধুরা এরপর আপনারা কী করেন না, বিলটাকে এরপর কিন্তু পেছন দিকে উল্টা দেবেন। উল্টানোর পর সমস্ত কিছু আমি দেখাবো কোথায় কী আছে বিলটার মধ্যে। এখানে বন্ধুরা আপনারা দেখবেন একটা জিনিস দেখবেন, এখানে কি লেখা আছে, for any for any such electrical danger please report. এখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপোর্ট করতে পারেন। তারপরে হেল্পলাইনে একটা নাম্বার আছে, আপনাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় ইলেকট্রিক ব্যাপারে, ওয়ান নাইন ওয়ান কি sorry one nine one two one নাম্বারটা আমি আরেকবার রিপিট করছি, one nine one two one toll free number. এই নাম্বার আপনারা কিন্তু কল কল করবেন, ইলেকট্রিক হেল্পলাইন নাম্বার, ঠিক আছে। তারপরে আর এক নিচের দিক বন্ধুরা আসবেন, দেখুন এখানে কি লেখা আছে, হাসির আলো zero point three K W load সহ গৃহস্থ গ্রাহকের ত্রৈমাসিক বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ মাসুল সম্পূর্ণ মকুব। অর্থাৎ আপনারা কিন্তু এখানে বিলটার মধ্যে বুঝতেই পারলেন যে আপনার বিল যদি পঁচাত্তর ইউনিটের কম হয় তাহলে কিন্তু আপনাকে কোনো রকম কোনো বিল লাগবে না, অর্থাৎ আপনার জিরো বিল। আর এমনটা নয় বন্ধুরা যে পঁচাত্তর ইউনিট থেকে যদি আপনার বেড়ে যদি ছিয়াত্তর বা সাতাত্তর ইউনিট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে মানে মানে গোটাগুটি বিলটাই লাগবে। আর পঁচাত্তর ইউনিট যদি কম হয়, দেখুন মানে পঁচাত্তর আপনারা ধরুন কথা মানে বললাম তিয়াত্তর ইউনিট হয়েছে বা চুয়াত্তর ইউনিট হয়েছে, তাহলে কিন্তু আপনাকে কোনো রকম কোনো বিল লাগবে না। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসির নাম হচ্ছে হাসির আলো। হাসির আলো আওতায় আপনি যদি থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু পঁচাত্তর ইউনিটে কম যদি আপনার বিল ইউনিট আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিল মুকুব বা আপনাকে কোনো রকম কোনো বিল লাগবে না। তো বন্ধুরা ইলেকট্রিক বিলে কিন্তু সমস্ত কিছু আমি দেখালাম আপনাদেরকে আলোচনা আলোচনায় একদম সিম্পল সহজ ভাষায়। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you বন্ধুরা।